কলকাতায় চলুন। হ্যাঁ, আগামী 21শে জানুয়ারি কলকাতা শহীদ মিনার ময়দান ISF পার্টির পঞ্চমতম বার্ষিকী প্রতিষ্ঠাতা দিবস ঠিক বেলা 12টায় আসার জন্য রইল সবাইকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আসার জন্য জানাই সাদর আমন্ত্রণ। আগামী 21শে জানুয়ারি ISF পার্টি দিচ্ছে ডাক, বাংলার জনগণ বলছে যাবে ঝাঁক ঝাঁক। হ্যাঁ, অধিকারের ন্যায্য দাবি আশায় আমাদের কর্মসূচি। অকাপ সংশোধনীয় বিল 2024 বাতিল করার দাবি, ওবিসি সংরক্ষণ পুনর্বহাল করার দাবি, বন সংরক্ষণ আইন 2023 কে বাতিল করার দাবি, জাত ভিত্তিক জনগণনা করার দাবি, আরজিকর নির্যাতিতার তিলোত্তমা ন্যায় বিচারের দাবি, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমানোর দাবি, মাদ্রাসা সহ সমস্ত সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদে শিক্ষক নিয়োগের দাবি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠাতা দিবস অধিকার সমাবেশ কলকাতায় চলুন আগামী 21শে জানুয়ারি। আগামী 21শে জানুয়ারি কলকাতা ISF পার্টির পঞ্চমতম বার্ষিকী প্রতিষ্ঠাতা দিবস। উপস্থিত থাকছেন আমার আপনার বাংলার জনপ্রিয় বিধায়ক এবং গরিব দুঃখীর কণ্ঠস্বরের আওয়াজ, ভাঙড় বিধানসভার বিধায়ক, অধিকারের একমাত্র আওয়াজ Naushad Siddiqui সাহেব উপস্থিত থাকবেন। এছাড়াও জেলা, ব্লক, পঞ্চায়েত নেতা নেত্রী, কর্মীবৃন্দ উপস্থিত থাকবেন। কলকাতায় চলুন ঠিক বেলা 12টায় উপস্থিত থাকবেন আমার আপনার বাংলার জনপ্রিয় বিধায়ক ISF এর চেয়ারম্যান Naushad Siddiqui সাহেব। গণতন্ত্র রক্ষার স্বার্থে আমাদের দাবি, অকাপ সংশোধনীয় বিল 2024 বাতিল করার দাবি, ওবিসি সংরক্ষণ পুনর্বহাল করার দাবি, বন সংরক্ষণ আইন 2023 কে বাতিল করার দাবি, জাত ভিত্তিক জনগণনা করার দাবি, আরজিকর নির্যাতিতা তিলোত্তমা ন্যায় বিচারের দাবি, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমানোর দাবি, মাদ্রাসা সহ সমস্ত সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদে শিক্ষা নিয়োগের দাবি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠাতা দিবস। সবাইকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আসার জন্য জানাই সাদর আমন্ত্রণ। আগামী 21শে জানুয়ারি কলকাতায় চলুন শহীদ মিনার ময়দান পার্টির ISF পার্টির পঞ্চমতম বার্ষিকী প্রতিষ্ঠাতা দিবস ঠিক বেলা 12টায় কলকাতায় চলুন 21শে জানুয়ারি। আসার জন্য জানাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইরই করি আহ্বান, সবাইরই করি আহ্বান, সবাইরই করি আহ্বান। আগামী 21শে জানুয়ারি কলকাতার শহীদ মিনার ময়দান ISF পার্টির পঞ্চমতম বার্ষিকী প্রতিষ্ঠাতা দিবস ঠিক বেলা 12টায়। আগামী 21শে জানুয়ারি ISF দিচ্ছে ডাক, বাংলার জনগণ বলছে যাবে ঝাঁক ঝাঁক। তাই অধিকারের ন্যায্য দাবিতে আমার আপনার দাবি, ওয়াকফ সংশোধনীয় বিল 2024 বাতিল করার দাবি, ওবিসি সংরক্ষণ পুনর্বহাল করার দাবি, বন সংরক্ষণ আইন 2023কে বাতিল করার দাবি, জাত ভিত্তিক জনগণনা করার দাবি, আরজিকর নির্যাতিতা তিলোত্তমা ন্যায় বিচারের দাবি, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমানোর দাবি, মাদ্রাসা সহ সমস্ত সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদে শিক্ষক নিয়োগের দাবি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠাতা দিবস অধিকার সমাবেশ কলকাতায় চলুন আগামী 21শে জানুয়ারি। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন আমার আপনার বাংলার বিধায়ক, জনপ্রিয় বক্তা ও বাংলার বিধানসভার গরিব দুঃখীর কণ্ঠস্বরে একমাত্র অধিকারের আওয়াজ উপস্থিত থাকবেন Naushad Siddiqui সাহেব। এছাড়াও উপস্থিত থাকবেন জেলা, ব্লক, পঞ্চায়েত নেতা নেত্রী, কর্মীবৃন্দ উপস্থিত থাকবেন। তাই আগামী 21শে জানুয়ারি ঠিক বেলা 12টায় কলকাতা শহীদ মিনার ময়দান সবাইকে আসার জন্য রইল আন্তরিক ভালোবাসা ও সাদর আমন্ত্রণ। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আগামী 21শে জানুয়ারি কলকাতা শহীদ মিনার ময়দান ISF পার্টির পঞ্চমতম বার্ষিকী প্রতিষ্ঠাতা দিবস ঠিক বেলা 12টায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আসার জন্য জানাই সবাইকে আন্তরিক ভালোবাসা ও সাদর আমন্ত্রণ। বাংলার গণতন্ত্র রক্ষার স্বার্থে আগামী 21শে জানুয়ারি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে সবাইকে আসার জন্য রইল আন্তরিক ভালোবাসা ও সাদর আমন্ত্রণ।